হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছে? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো আমরাও ভালো আছি। আর আজকে আমরা কিন্তু দেরি করে ঘুম থেকে উঠেও সমস্ত কাজ রান্না কমপ্লিট। তো একটা রান্না এখানে করব ছাদেতে, যেখানে উনুনে রান্না করব। একটা উনুন কিনে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, আগে রান্নাও করেছি। তো এখানে রান্না করার জন্য আমি চলে এসেছি, কিন্তু সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে মেয়েও নিয়ে চলে এসেছে। এখানে দেখো সমস্ত গুছিয়ে একদম রেডি। এইগুলো এইগুলো সমস্ত আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো উনুনটাকে সুন্দর করে নিয়েছিলাম কাদামাটি দিয়ে, পারি না যতটা হয়েছে, তো এইরকমভাবে। তো আজকে রান্না করবো হচ্ছে ভেটকি মাছের মাথা কাঁটা যেটা হয়, মাছও আছে কিন্তু মাছ আমি আর মেয়ে মাছ খেতে চাইনি, একদম খেতে চায় না। ভেটকি বলো পার্শে পাবদা এগুলো একদম সহ্য হয় না, কিন্তু এটা রান্না হলে মোটামুটি অল্প একটু খায়, বেশ ভালো করে রান্না করলে। তো চলো এই রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো। তো দেখো এখানে এই যে মাথা আর এই যা যা হয়, তো দেখো এখানে এই যে সমস্ত ধুয়ে নিয়ে আমি চলে এসেছি, প্রায় অনেকটা এক কেজি মতন হবে। আর এখানে সমস্ত আদা রসুন পেঁয়াজ কড়াইশুঁটি ধনে পাতা টমেটো কাঁচা লঙ্কা সমস্ত নিয়ে রেডি। আর এখানে বড় বড় করে আলু কেটে নিয়েছি, সমস্ত নিয়ে রেডি। আর আজকে কিন্তু সর্ষের তেলে রান্না করব। ওপরে এসেছি বলে সমস্ত গুছিয়ে নিয়ে চলে এসেছি, জল নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে বসে আছে ক্যামেরাম্যান, যে ফোনটাকে আমাকে ধরবে। আর এখানে দেখো উনুনটা কি সুন্দর লাগছে না। আর এই কটা কাঠ আছে, কাঠ যা কিনে এনেছিল সেই কাঠে এই কটা আছে। এবার কাঠটাকে আমি গুছিয়ে নেব কিভাবে যে, দেখো দেখো এইভাবে কাঠ এখন গুছিয়ে নিচ্ছি, নিয়ে একটু কেরোসিন তেল দিয়ে দেবো। আবার এপার দিয়ে বেরিয়েও যাচ্ছে, এখানে একটা দিই। এবার কেরোসিন তেল, দেখো তেলটা হচ্ছে এই, কতটা তেল ছিল। এখন এই রকম রান্না করে করে দুদিন রান্না করেছিলাম। তো এই মাথাটা বলেই আমি এখানটায় করছি উনুনে, যেহেতু টেস্টও হবে, বেশ ভালো লাগবে। আর সমস্ত কাজ হয়ে গেছে, কি করবো আর। তো এখানে তো দিয়ে দিলাম কেরোসিন তেল, এবার দেখি ধরাই। এইটাই মা একটু উঁচু কর ফোনটাকে, উঠে পড় উঠে পড়। কেরোসিন তেল দিয়ে দিয়েছি, এখন দেখা যাক। ওয়াও,
ও
চলো ধরে যাক। তো চলো এখানটায় আমি দেখো ভালো করে একটু নুন হলুদটা মাখিয়ে নেবো। একটু জায়গা হবে,
বড় থালা নাও।
বড় থালায় করে নিয়ে মাখিয়ে নেবো। দেখো শুধু মাছ কিন্তু, হ্যাঁ, তাও খেতে দারুণ লাগে, দারুণ টেস্টি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখাবো। আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে ছাদে, আর এই ছাদে রান্না করার মজাটাই আলাদা। দেখো এখানে ভালো করে এটা মাখিয়ে নেব। অনেকক্ষণ আগে ধুয়ে নিয়েছি, নিয়ে আজকে রান্না হয়েছে পালক পনির রান্না হয়েছে, আর মাংস মানে গলুর জন্য মাংস হয়েছে, আর ভাত হয়ে গেছে। শুধুমাত্র এটা বাকি আছে, এটা ওই জন্য নিয়ে চলে এলাম ছাদে। কি হলো, উনুনটা মনে হয় নিভেই গেল, কি জানি, এত জোরে কেরোসিন তেলে জ্বলে উঠলো। তো চলো এটা মাখিয়ে নিলাম, এবার উনুনটা দেখি দেখি কি হলো, আবার নিভে গেল বুঝি। চল তো তেলটা এখানে গরম হয়ে গেছে, দেখি এবার দেবো। তো দেখো কত সুন্দর জ্বলছে উনুনটা, বেশ ভালো লাগে মাঝে মাঝে এরকম। ভয় লাগে ফেটে ফেটে ওঠে আবার। তো চলো ভাজা তো হয়ে গেল, এই একবার সবে হলো, এখনো মনে হয় দুবার দিতে হবে কড়াইতে, একটু কড়া করে ভাজতে হবে। তুলে নিই। উনুনে হচ্ছে এই একটা ঝামেলা, কি বলতো, ওর মতন ও জ্বলবে। যাই হোক চলো, এখানে তো ভাজা কমপ্লিট একটা।
আরও দুবার দেবো, আরও দুবার মনে হয় লাগবে ভাজতে। চলো দেখো একবার হলো, এবার এবারটা দিয়ে দিই। একবারে হবে তা? আ বাবারে কি উঠছে, একবারে হবে না, এইটুকু বাকি আছে, এখন থাক দেবো না। চলো ভাজি, ভেজে নিয়ে তারপরে একেবারে দেখা হচ্ছে। তো দেখো এখানে মাছ ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ ধরে মাছ ভাজলাম, এবার আমি আলুগুলোকে না ভাজতে দেবো, সিদ্ধ করবো না, যেহেতু মাছের মাথাটা সিদ্ধ হতে টাইম লাগবে। তো এখানে বেশ বড় বড় করে আলুটা দিয়েছি, কারণ গলে না যায় যাতে। আলুগুলো একটু বড় বড়ই রাখতে হবে, তাই লাস্ট পর্যন্ত গলেই যাবে। দেখো এতক্ষণ ধরে মাছটা ভাজা হলো, এবার হবে হচ্ছে তরকারিটা মেন। তার আগে আলুটাও হচ্ছে ভালোভাবে ভেজে নিই। আলুগুলো তো ভাজা কমপ্লিট, এবার দেখি মশলাটা কষাবো। এটা না পুরো একদম মাংস মতন করে রান্না করলে দারুণ লাগে খেতে। চিনি দিয়ে দিই, রসুন আদা সব একসঙ্গে দিয়ে দেবো। বেশি তেল দেবো না, কারণ মাছটা পুরো না একদম ছাঁকা তেলে ভাজা, তো এবার এটা যখন ঝোলের মধ্যে ফুটবে তখন তেল বেরিয়ে আসবে। এর মধ্যে আমি দুটো টমেটো দেবো, দিয়ে একটু নুনটাও দিয়ে দিলাম। তো দেখো এখানে এবার বাকি মশলাগুলো দেবো। তার আগে না একটু কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, কড়াইশুঁটিটাও দিয়ে দিই। হুম, কত যে টাইম লাগে কি বলবো আর। চলো মশলাগুলো একে একে দিয়ে দিই। লঙ্কাটা একটু বেশি করে দেবো, কাঁচা লঙ্কা দিলাম অনেকটা, তারপরে গুঁড়ো লঙ্কাটা দিলাম মোটামুটি। টেস্ট করে দেখবো, দেখে আবার দেবো। আর এখানে জিরে গুঁড়ো, ব্যাস এবারে দিয়ে একটু ভালোভাবে কষাই। চলো মশলাটা কষানো কমপ্লিট। এবার না এই ভেজে রাখা যে আলুটা আছে দেখো, আলুটাকে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি, জলও দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ ফুটবে। এবার জোরে জোরে আমাকে জাল দিতে হবে, অনেকটা জল দিতে হবে, কারণ এর মাথাটা আছে যেহেতু। আবার গলু এখনো ডাকছে, আমাদের গলা পাচ্ছে না, ছাদে ওকে নিয়ে এলে তাহলে দেখতে হবে না। দারুণ সেন্ট উঠেছে না মা?
দেখো জল দিয়ে দিলাম। চলো এখানে উঠে যাবি। মাছটা দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার আরও ফুটবে বেশ খানিকক্ষণ।
আর ছাদে একটা ফ্যান লাগা।
আর একটু ঝোল কমে গেলে না তারপর নামিয়ে নেব। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা কমবে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো লাস্ট পর্যন্ত তরকারি একদম কমপ্লিট। দেখো একদম ঝোলটা কমে কমে এসছে। তো এবার আমি এখানে গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো। তারপর যাবো গিয়ে স্নান করবো, করে তারপর খাওয়া দাওয়া। অনেকটা লেট হয়ে গেল, প্রায় দেড়টা বেজে গেছে। তো ছুটির দিন একটু তো লেট হবেই, দেরি করে এমনি ঘুম থেকে উঠেছি। গরম মশলা না এক প্যাকেট সবটাই দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট। এবার দিয়ে দেবো ধনে পাতা, অল্প একটু রাখা আছে। তারপর তরকারিটা নামিয়ে নেবো। জামা কাপড় সব মেয়ে তুলে নিয়ে চলে গেছে। এবার যাবো গিয়ে স্নানটা করবো। প্রচণ্ড গরম লাগছে, আর এই উনুনের সামনে না গরম তাপটা লাগছে, প্রচণ্ড গরম লাগছে। তো চলো একদম নামিয়ে নিয়ে তারপর কথা বলছি, কেমন হয়েছে দেখাচ্ছি। দেখো একদম কমপ্লিট হয়ে গেছে।